আসসালামু আলাইকুম। আজকে তাজা তাজা সবজি কিনে নিয়ে আসলাম।
সবজি নিয়ে এসে ভাবতেছি যে একটা লং ভিডিও বানাবো, তো নিয়ে আসলাম আপনাদের জন্য লং ভিডিও। আশা করি ভালো লাগবে।
এই তো আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ফুলকপি। আমি আজকে ফুলকপি রান্না দেখাবো, আমি যেভাবে রান্না করি। এই তো আমি এখানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো আদা রসুন দিয়ে পানি দিয়ে ভালো করে লবণ দিলাম পরিমাণ মতো, দিয়ে হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে কষাইলাম। তো আমার কাছে মনে হলো যে আমি কষানো মনে হয় একটু কম হয়েছে, তো আমি আবার একটু পানি দিয়ে ভালো করে কষাইয়া, আমি কষানোটা আসলে ঢাকনা দিয়ে কষাইছিলাম। তো ভালো করে একটু কষাই নিলেই তরকারিটা আসলে খেতে ভালো লাগে। তো আমি যে ফুলকপির ডাঁটাগুলো আমি ফালাইনি, ফুলকপির ডাঁটাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। ফুলকপির থেকে ফুলকপির ডাঁটা আমার খুবই পছন্দ। তো টমেটো আগে দিয়ে দিছিলাম, তো উঠাই নিলাম। আমি টমেটোগুলো তুলে নিয়েছিলাম, কারণ টমেটোগুলো অনেক নরম ছিল, তো আগে দিলে হয়তো টমেটো খুঁজে পেতাম না। তো আমি পানি দিয়ে তারপরে আমি উপর দিয়ে একটা বলক আসানোর পরে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। তো একটু ঝোল বেশি দিছি, কারণ তরকারিটা একটু ঝোল ঝোল খাবো সে বলে। তো এই তো আমি টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে একবারে চুলা বাড়াই দিয়া তারপরে আমি এই তরকারিটা রান্না করব। আসলে সবসময় আমার হাতের ঝোল তরকারি তেমন মজা হয় না, তবে মাঝে মধ্যে তরকারি রান্না করলে অনেক মজা হয়, সবাই একটু প্রশংসা করে, তখন আসলে ভালো লাগে। তবে আমি জানি না কেন আমার হাতের ঝোল তরকারিটা তেমন মজা হয় না। তবে ভুনা অন্য অন্য তরকারি যেভাবে রান্না করি সবাই খেয়ে প্রশংসা করে। তো আমি এই তো মাছগুলো দিয়ে দিচ্ছি। আসলে মাছ ভাজাটা দেখাই না, এটা তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ দিয়ে আমি ফুলকপিটা রান্না করলাম। তো এই তো মাছ দিয়ে আমি আবার ঢেকে দিব কিছুক্ষণ। তো দিয়ে আসলে চেক করে নেবেন যার যার মতো করে। আমি অবশ্য তরকারিতে লবণ চেক করলে সেদিন আর লবণে হয় না, কারণ আমি জানি না কেন আমি ওই পরিমাণে মানে আন্দাজে যা দেওয়ার তাই তরকারিতে ঠিক মতোই হয়। যেদিন মনে করি যে তরকারিতে লবণ কম হয়েছে একটু চেক করে দেখি বা দিইনি, সেদিনকে আসলে সেদিন আসলে লবণে আর হয় না। তো এই তো গল্প করতে করতে তরকারি রান্না শেষ করে ফেলাইলাম। এই তো রান্না শেষ। তো আমার রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।